सागर किनारे दिल ये पुकारे, तू जो नहीं तो मेरा कोई नहीं है हो, सागर किनारे। আহা হা হা, এই গানটা পুরোটা করতে ইচ্ছা করে, কিন্তু ওই কপিরাইট ঠুকুস। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার বরের সাথে আমার প্রথম হানিমুন, পুরো দীঘা যাওয়া থেকে শুরু করে মানে বাড়ি ফিরবে, তারপরে সেই হানিমুনটা নিয়ে যখন বলবে, সেটার সম্পর্কে বলতে গিয়েও এটাই বলবে, আমার বরের সাথে আমার প্রথম হানিমুন। লোকে মনে হয় নিজের বরের সাথেই হানিমুনে যায়। হ্যাঁ, এবার সেটা first, second, third, 10th, 100 century সব কিছুই হতে পারে, বাট আমার বরের সাথে এটা কি বলাটা নেসেসারি মারিয়া? তো যাই হোক, প্রথমে আমি মন্দিরার কাছে যাব। মন্দিরার গতকালকের ভিডিওটা আমি দেখলাম, তো সেখানটায় এবার ভিডিও দেখতে দেখতে আমরা কমেন্ট বক্সও চেক করি। যারা ভিউয়ার, শুধুমাত্র যারা ভিউয়ার, তারাও কিন্তু ভিডিও দেখতে দেখতে কমেন্ট বক্স চেক করে। যারা কমেন্ট করে না তারা সেম সেম নিজের মনে যেটা চলছে সেই সংক্রান্ত যদি দেখে কোনো কমেন্ট আছে, সেখানে লাইক দেয়, সে নেগেটিভ হোক বা পজিটিভ হোক লাইক দেয়, তো আবার রিপ্লাইও করে। তো যাই হোক, সেরকমই কমেন্ট দেখতে দেখতে একটা জায়গায় দেখলাম একজন লিখেছে, বিশাল আনন্দ নিয়ে মনের মধ্যে লিখেছে, হ্যাঁ দিদি আর বোনকে, দিদি, দুই দিদি, হ্যাঁ দুইজন দিদিকে ছেড়ে বোন তো চলে গেছে দীঘায় হানিমুনে। বাবা, দুই বোন, দুই দিদিকে একদম ভুলেই গেছে, ভুলা করে দুই দিদিকে একদম ভুলেই গেছে, গিয়ে হানিমুনে একা একাই চলে গেছে। ও মা মা মা। আচ্ছা, যে কমেন্টটা করেছো, মানে মন্দিরের কমেন্ট বক্সে যে করেছো, সেখানটায় আমাকে যেহেতু আমার কথা যেহেতু আছে, সেই কারণে আমি বিষয়টা নিয়ে বলছি। তো তুমি কি তোমার হানিমুনে পাড়া শুদ্ধ গোষ্ঠী শুদ্ধ সবাইকে নিয়ে গেছিলে? যাওনি তো। সেটা কি উচিত? সেটা তো উচিত না। তো ওরা যে হানিমুনে গেছে, প্রথমবার হানিমুনে গেছে, ওরা যে একা গেছে সেটাই উচিত। ওরা ঠিকই করেছে। এখন আমাদের সঙ্গে ওদের সম্পর্ক খারাপ হয়ে গেছে সেই বিষয়টা সম্পূর্ণ আলাদা, কিন্তু সম্পর্ক ভালো থাকলেও কি একসাথে ওদের সাথে যাওয়াটা ঠিক হতো? হতো কি? হ্যাঁ, যতই ফ্রি ভাব থাকুক সম্পর্কের মধ্যে, তারপরেও আমার মনে হয় না ঠিক হতো। এই যে ওরা একা গেছে, একদম ঠিক করেছে। এখানটায় এই জায়গাটায় এই ধরনের কমেন্ট না সাজে না। এবার অনেক দিন হয়ে যেত, অনেক বছর হয়ে যেত ওদের বিয়ে হয়েছে, অনেকবার ঘুরতে গেছে, সেই ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো যাই হোক, এবার আরে তোমরা জানো না আমরাও ঘুরতে যাব, তোমাদেরকে শুধু বলছি না, হ্যাঁ তোমাদেরকে শুধু বলছি না, তোমাদেরকে আমরা সারপ্রাইজ দেবো, বুঝতে পেরেছো? <laughs> তোমাদেরকে আমরা সারপ্রাইজ দেবো। তো মন্দিরার বিষয়টা নিয়ে এইটুকুই আমার বলার ছিল, জাস্ট ওর কমেন্ট বক্সে কমেন্টটা দেখলাম তাই। আচ্ছা, আর একটা কথা মন্দিরা নিয়ে, যে ফ্লিপকার্ট থেকে একটা সিংহাসন নিয়েছে, তো সেই ভিডিওটা আমি দেখছিলাম ও পড়তে পারছিল না। এ তুই তো ইয়ে কি যেন বলে এইচএস পাস, কলেজে গেছিলিস আর পড়া টড়া হয়নি, বিয়ে শাদী হয়ে গেছিলো। তা সংস্কৃত তো আমাদের সেভেনে থাকতেই হয়, 7-8 সংস্কৃত থাকে, তা তুই ওটা পড়তে পারিসনি? ওটা শুভ লাভ লেখা, ওটা পড়তে পারিসনি? যাই হোক, শুভটা পড়তে পেরেছে, লাভটা আর পড়তে পারছিল না। আমি ভাবছিলাম ওটা নিয়ে বলবো, তা ওটা নিয়ে আর ভিডিও করা হয়নি, এখন এই হিসেবে একবারে বলে দিলাম। আর সেই আমি মনে হয় দেখিনি বা হয়তো তুই বলিসনি, পাথরের সিংহাসনটা কি করলি? এই সিংহাসন পাতা নিয়ে দর্শকরা অনেক বলেছিল, একটা আলাদা ঠাকুর ঘর করার জন্য অনেকবার দর্শকরা বলেছিল। তুই বলেছিলিস যে আমাদের ফ্যামিলিতে, আমাদের গোষ্ঠীতে ঘরে আলাদা করে ঠাকুর পাতার নিয়মই নেই, ঘরে আলাদা করে ঠাকুর পাতার নিয়মই নেই, তারপরেও আমি পেতেছি, ঠিক আছে? মন্দির আছে, সেই মন্দিরেই পুজো করতে হয়। তো সেখানে পাথরের সিংহাসনটা নিয়ে আসলি, তারপরে সেই সিংহাসন নিয়ে তুলকালাম কাণ্ড, কেন সেটাকে বারান্দায় রাখলি, তো এটা নিয়ে অনেক কিছু হয়েছে। এখন আবার দেখছি নতুন সিংহাসন, ওই সিংহাসনটা কি করলি? হ্যাঁ, 8,500 টাকা দিয়ে নো ডাউট সিংহাসনটা খুব সুন্দর হয়েছে। আমার বাড়িতে যেহেতু, আমার শ্বশুর বাড়িতে যেহেতু একটা সিংহাসন রয়েছে, কাঠের সিংহাসন, খুব সুন্দর সিংহাসন। আর আমার কাঠের সিংহাসন বেশি ভালো লাগে, আমার পাথরের সিংহাসন ভালো লাগে না। সরি, যাদের পাথরের সিংহাসন আছে তাদের হয়তো খারাপ লাগতে পারে, বাট এক একজনের পছন্দ এক এক রকম। আমার কাঠের সিংহাসন ভীষণ ভালো লাগে, আর আমার বাড়ির সিংহাসনটা আমার ভীষণ পছন্দের। তো আর এমনি ফ্লিপকার্টে যে সমস্ত সিংহাসন দেখাচ্ছে ওগুলো অবশ্যই কাঠের এবং সাদার উপরে, ওগুলো তো দেখতে অসাধারণ, কিন্তু আমার যেন আমার বাড়িতে যে সিংহাসনটা রয়েছে আমার ভালো লাগে। আমি ভেবেছিলাম একটা ছোট সিংহাসন এখানের জন্য কিনে নিই, এরকম অনলাইন থেকেই কিনে নিই। তারপরে ভাবলাম যে না, আমি এখানে পার্মানেন্টভাবে আসিনি, তো বাড়ির সিংহাসনটা তাহলে কি হবে? ঠাকুর তো বুঝতে পারবে, ঠাকুরকে ভক্তি ভরে পুজো করলেই হয়। তো সেই কারণে ছোট্ট ছোট্ট ভেলভেট, এই কাঠের উপরে ভেলভেটের ডিজাইন দেওয়া ছোট ছোট সিংহাসন কিনে নিয়েছি, ঠিক আছে? তো তার উপরে ঠাকুরকে রেখেছি, ব্যাস হয়ে গেল। তো পুরোনো সিংহাসনটা কিছু করেছিস নাকি আমি জানি না, আমি হয়তো ভিডিওটা দেখিনি বা যাই হোক একটা কিছু হবে। তো যাই হোক, এবার চলে আসি মারিয়ার ভিডিওতে। মারিয়ার নিজের বরের সাথে মারিয়ার প্রথম হানিমুন। আমি যে ওর মুখে কতবার শুনলাম এই কথাটা, তো তোমাদের কেমন লাগছে? আমার বরের সাথে আমি প্রথমবার হানিমুনে এসেছি, একা একা হানিমুনে এসেছি, একা একাই হানিমুনে যায়। তো হানিমুনে এসেছি, হানিমুনটা কেমন লাগে?
ওর হানিমুনটাও এতবার করে বলেছে হানিমুন আর হানিমুনে এরকম টাইপের হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আমি প্রথম দিন ওদেরকে নিয়েই হানিমুন স্পেশালিস্ট যে স্পেশাল যে ভিডিওটা করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে নো ডাউট হয়তো ওরা ওল্ড দীঘাতে উঠেছে, বাট না, I was wrong, ওরা নিউ দীঘাতে উঠেছে, তাও আবার গোপাল ভাঁড় রেস্টুরেন্টের অপোজিটে। আসলে দীঘা এতবার গেছি না, আর নিউ দীঘাতেই ছিলাম, একবার শুধুমাত্র ওল্ড দীঘায় ছিলাম, আর সেই সময় আমার শরীর খারাপ ছিল, বরের অফিস কলিগের সঙ্গে সবাই মিলে গেছিলাম, তো আমি খুব একটা বেরোইনি। কিন্তু নিউ দীঘায় এতবার থেকেছি যে নিউ দীঘার প্রায় অলিগলি সবকটাই আমার চেনা, মানে যদি একবার হারিয়ে যাই আমি কিন্তু ঠিক ঘুরে চলে আসতে পারবো, জায়গা মতন চলে আসতে পারবো, এতবার গেছি। তো ওরা নিউ দীঘাতে রয়েছে। আমি ভেবেছিলাম, সত্যি বলছি, ওরা ওল্ড দীঘাতেই থাকবে, কারণ যারা এখন ওল্ড দীঘায় গেছে না, তারা জানে যে ওল্ড দীঘা মতন এখন জমজমাট নিউ দীঘা নেই। নিউ দীঘা আগে প্রচুর জমজমাট ছিল, কারণ ওল্ড দীঘার বিচটা সাজানো গোছানো ছিল না। এখন ওল্ড দীঘার বিচটা নিউ দীঘার বিচের থেকেও খুব সুন্দর সাজানো গোছানো আর জমজমাট ওল্ড দীঘা। তো আমি ভেবেছিলাম ওরা হয়তো ওল্ড দীঘাতেই থাকবে, বাট প্রথমবার নিজের বরের সাথে হানিমুনে গেছে, সেই কারণের জন্য তো নির্জন বিচটাই পছন্দ হবে, তাই না? আমিও যা। তো যাই হোক, ওরা নিউ দীঘাতে উঠেছে। এইবার আমি না আগের দিন খেয়াল করিনি, তোমরা সবাই ওর কমেন্ট বক্সে কমেন্ট করেছো, বা তোমরা অর্থাৎ যারা ওর ভিউয়ার্স আছে তারা সবাই কমেন্ট করেছে যে বাজারের ব্যাগ, বাজারের ব্যাগ নিয়ে হানিমুনে, তাও নিজের বরের সাথে প্রথমবার হানিমুনে বাজারের ব্যাগ নিয়ে, বাজারের ব্যাগের পেটটা করে ফুলে রয়েছে চারিদিক থেকে, মনে হচ্ছে যেন এই এখান থেকে ফেটে বেরিয়ে যাবো, ওখান থেকে ফেটে বেরিয়ে যাবে। বাজারের ব্যাগে জামা কাপড়, তাও আবার হানিমুনে, তাও আবার প্রথমবার হানিমুনে, সিরিয়াসলি এটা কোন টাইপের হানিমুন সেটাই আমি বুঝলাম না। আচ্ছা এই তো গেল, সেই দেখে তো আমি হাসতে হাসতে নি, তোমাদের কমেন্ট দেখে আমি দেখছি কি কালকের ভিডিওটাতে দেখছি ওর বর ওই বাজারের ব্যাগের ওপর থেকে একটা প্লাস্টিক উঠালো যাতে জামা কাপড়গুলো ভিজে না যায়। আমি হ্যাঁ তো সত্যি সত্যি তো এইটুকু ব্যাগের মধ্যে ওরা জিনিস নিয়ে চলে এসেছে, অবশ্য পিঠ ব্যাগ মনে হয় ছিল, যাই হোক জানি না, আমি সঠিক খেয়াল করিনি। তো এই নিয়ে এসছে। এইবার বলছে রুমটা আমার যা পছন্দ হয়েছে, উরি বাবা এক দেখায় আমার পছন্দ হয়ে গেছে। রিয়েলি বাবা, যা আইটেম মারিয়া, তোর যা আইটেম। বলছি কি, তুই যেটা প্রিটেন্ড করার চেষ্টা করছিস না, তুই খুব আনন্দে আছিস, খুব আনন্দে তুই আছিস, সুখে তুই আছিস, বাট যেই আনন্দের বহিঃপ্রকাশটা তুই ঘটাতে চাইছিস না, ওটা নেই, ওটা নেই। তুই এডিট করাতে এতটা কাঁচা, এমন এমন জায়গায় তোর এমন এমন এক্সপ্রেশন দেখা গেছে না, পরবর্তীতে তুই ক্যামেরা চালু রয়েছে দেখে ঠিক করে নিয়েছিস, এডিট তুই করতেই পারিসনি ঠিক মতন। সেখানটায় প্রথম ধাপটাই চালু হয়েছে বিরক্তি, তোর মুখে বিরক্তি, ভালো লাগছে না, আবার পরে তুই হাসছিস। আসলে তোরা প্রথমবার নিজের বরের সাথে হানিমুনে গিয়ে এতটাই ব্যস্ত যে এডিটটুকু পর্যন্ত ঠিক করে করতে পারিসনি। ওই যে আমার সাথে গিয়ে ছিপিটা দেখিয়ে দিয়েছিস, তোর জন্য দেখা গেছে। হ্যাঁ, জানে তো না সেই রাত্রে কি হয়েছিল, কেউ জানে না, কেউ জানে না, মন জানে। আচ্ছা ঠিক আছে, এইবার কি শুনলাম দেখি, বাড়িতে কি পরবে না পরবে, মানে বাড়িতে অর্থাৎ ঘরে কি পরবে না পরবে সেই জামা কাপড় আনেনি, শুধুমাত্র আউটিংয়ে যে যাবে সেই ড্রেসগুলো নিয়ে এসেছে। আমার ফট করে মনে পড়ছিল, হায় রে, আমি আমার লিপস্টিকের প্যালেট কিনা রেখে দিছি, আমি একটা লিপস্টিক শুধুমাত্র আনছি, আর একটা লিপস্টিক আনি নাই, নাকি মনে আমি লিপস্টিকই আনি নাই। আমি সারাটা দীঘা মারিয়ার লিপস্টিক, মারিয়ার যে লাল লিপস্টিকটা নিয়ে গেছিলো, কালারটা খুবই সুন্দর ছিল, সেটা দিয়েই আমি চালিয়েছি, আমি সেটা দিয়েই চালিয়েছি। আর পাবলিকের মুখে কথা শুনেছি, পাবলিক আমার ওই কথাটা শোনেইনি যে আমি লিপস্টিকের প্যালেটটা আনতে ভুলে গেছি। শুধু বলে, হ্যাঁ তুমি, তোমার কোনো রুচি নাই, তুমি এই ড্রেসের সঙ্গেও লাল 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 লিপস্টিক পরো। অ্যাকচুয়ালি ভগবান আমার গায়ের রংটা দিয়েছে তো, সেই কারণে আমি যদি লাল লিপস্টিক পরি একেবারে গিলে ধরে আমাকে, আমি জানি। তাই বলে কি আমি লাল পরবো না? পরবো না আমি লাল লিপস্টিক, এটা আমার সঙ্গে অত্যাচার, অন্যায়, এটা আমি মানছি না, মানবো না। আচ্ছা এইবার আসি, বলছে আমি কোনো জামা কাপড় আনিনি, ঘরে পরার কোনো জামা কাপড় আনিনি, তাই বরের শার্ট আর বরের হাফ প্যান্ট পরে রয়েছে, ঠিক আছে? দেখাতে পারতিস পুরোটা, একটুখানি দেখতাম ঠিক কেমন লাগছে। তো বলছে যে এত তাড়াহুড়োর মধ্যে আবার চিরুনি পর্যন্ত আনিনি, আবার চিরুনিও আনিনি, বুঝতে পেরেছো তো? এত ব্যস্ততার মধ্যে কিচ্ছু প্যাকিং করতে পারিনি। এদিকে ঘুরতে যাবে বলে অনলাইনে ডেলিভারি, এই অনলাইনে কেনাকাটা পর্যন্ত করেছে, ঘুরতে যাবে বলে অনলাইনে কেনাকাটা পর্যন্ত করেছে, অথচ বলছে টাইম পাইনি। এটা মিথ্যে কথা। আমরা অনেকেই আছি, আমি তার মধ্যে ইনক্লুডেড, যে ওই ঘুরতে যাব যত আগের থেকেই আমাকে বলুক না কেন আমি কিছুতেই গুছাবো না, ওই যাওয়ার একদিন আগেই আমি গুছাবো, আর অনেক কিছু নেব না, অনেক কিছু নিতে ভুলে যাই। এর জন্য আমি আমার বরের মুখে প্রচুর কথা শুনি, কিন্তু স্বভাব পরিবর্তন হয়নি আমার, আজ পর্যন্ত পরিবর্তন হয়নি। এই কারণে যখন দার্জিলিং গেছিলাম সমস্ত গোছ গাছের দায়িত্ব বর নিজের হাতে নিয়ে নিয়েছে, আমি শুধু ক্যামেরা করেছি, ঠিক আছে? তো যাই হোক, আমি দুটো জিনিস নিতে ভুলে গেছিলাম যখন মারিয়ার সাথে ঘুরতে গেছিলাম। মারিয়া আমার সাথে গেছিল, আমি মারিয়ার সাথে যাইনি। তখন আমি ময়শ্চারাইজার নিতে ভুলে গেছিলাম, তো ওর মাম্মা আর্থের ময়শ্চারাইজার ইউজ করেছি আমি। আর হচ্ছে লিপস্টিক, লিপস্টিক আমি নিয়ে যাইনি। আমি এই দুটো জিনিস নিয়ে যাইনি। আমি সারা বাসে ওঠার পর আমার মনে পড়েছে যে আমি এই দুটো জিনিস আনিনি। বাসে ওঠার পরে আমি যে সেই সারা বাস কোন্দল করতে করতে আসছি, আমি ময়শ্চারাইজার আনিনি। তখন ভরা শীতকাল, ময়শ্চারাইজার গাঢ় কোল্ড ক্রিম, ময়শ্চারাইজার অর্থাৎ কোল্ড ক্রিম ছাড়া মেকআপটা ভালো বসবে না। আর আমি লাইট মেকআপ করি, তারপরেও ওটা ভালো করে ব্লেন্ড হবে না, সেই চিন্তায় আমি সত্যি বলছি। তো যাই হোক, মিল দেখেছো, বহিনে বহিনে কত মিল। হ্যাঁ, এইবার শুনছি আর আমার মনে পড়ছে সব।
আমরা কোন হোটেলটায় ছিলাম, আমি আর মারিয়া গেছিলাম, সেটা মারিয়ার মনে আছে, সেটা দেখালো। আমরা ওই হোটেলটায় ছিলাম, চারতলায় ছিলাম, ঠিক আছে, সব মনে আছে ওর। তারপরে আমরা একেবারে সমুদ্রের সামনেই হোটেল নিয়েছিলাম, একেবারে মানে বেরিয়েই একেবারে সমুদ্র, এরকমভাবে হোটেল নিয়েছিলাম আমরা যখন গেছিলাম। তো ওরাও নিয়েছে সমুদ্রের পাশে হোটেল, বাট আরেকটু ভেতরে। গোপাল ভাঁড় রেস্টুরেন্ট কোথায় আমার ভালো মতন জানা আছে। আর ওইখানে আমরা বহুবার থেকেছি, মানে ওই এলাকাটায়, ওই চত্বরটায় আমরা বহুবার থেকেছি। তো ওটা একেবারে সমুদ্রের কাছে না, যেরকমটা আমরা গেছিলাম ছিলাম। তো যাই হোক, সে কোনো অসুবিধা নেই। তো যেখানটায় আমরা খেয়েছি, সকালবেলায় খেয়েছি, তো সেই জায়গাটা দেখালো। মারিয়া আবার বলছে আমি সব কিছু চিনে গেছি। ইয়েস, গাইড ভালো পেয়েছিলিস, হ্যাঁ, যে নিয়ে গিয়েছিল সে ভালো ছিল, সেই কারণে তো সব কিছু তোকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছে। যতটুকু জায়গা গেছিলাম সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে দেখেছিলাম, যাতে করে মেমোরিতে সেট হয়ে থাকে, তার জন্য তো সব কিছু মনে ছিল। বেশ ভালোই লাগছিল যে তোর মনে আছে। হ্যাঁ, অথচ দেখ তোর বর বলছে যে এতবার এসছি, এইসব তো দেখিনি, এইসব যে জিনিসগুলো আছে, এইসব দোকানপাটগুলো আছে, এগুলো তো দেখিনি। হ্যাঁ, দেখার জন্য ঘোরার মানসিকতা চাই, আর ঘোরার জন্য ঘোরার মানসিকতাওয়ালা লোক চাই, তাই না? তো যাই হোক বন্ধুরা, মনে পড়ছিল সব স্মৃতিগুলো একেবারে তাজা হয়ে উঠছিল যে আমরা দুজন গিয়ে সত্যি খুব আনন্দ করেছি। কিন্তু কার মনে কি ছিল সেটা তো আমি জানি না, বলো। আমার মনে ছিল যে হ্যাঁ, আমিও ঘুরতে বেরিয়েছি, ওকে নিয়ে এসেছি, ওকে সম্পূর্ণ, ও কোনো সময় দীঘা আসেনি, তো সেই কারণের জন্য ওকে খুব একেবারে মন খুলে প্রাণ খুলে নিয়ে ঘুরেছিলাম, ঠিক আছে। তো কিন্তু তারপরে এরকম একটা ফেজ আসবে আমাদের সম্পর্কের মধ্যে, বিশ্বাস করো ভাবতে পারিনি। আমি ওর সঙ্গে কখনো, ও যে একটা ব্লগার সেই হিসাবে আমি মিশিনি ওর সাথে কোনোদিনও, ঠিক আছে। আমি শুধু এইভাবেই মিশেছিলাম যে ও একটা ইউটিউবে ক্রিয়েটার, ওর একটা চ্যানেল আছে, তারপরে ওর এখন বর্তমানে সময়টা খারাপ যাচ্ছে, আমি যদি ওকে একটুখানি হেল্প করতে পারি, ওকে যদি ওভারকাম করতে সাহায্য করতে পারি, তাহলে কেন করব না? বিশ্বাস করো আমার মধ্যে এর থেকে বেশি কিচ্ছু চাওয়া পাওয়া ছিল না ওর কাছ থেকে, কিচ্ছু ছিল না। সেই কারণেই হার্টটা বেশি হয়েছে, সেই কারণের জন্যই দুঃখটা বেশি পেয়েছি। আর ওটা বলছিলাম না যে ওরা যখন রেজিস্ট্রি করেছিল কিছু ক্লিপ আমার ফোন থেকেও তো আমি তুলে রাখতে পারতাম যে হ্যাঁ চলো আমিও ছিলাম, এটা আমার মাথাতেই আসেনি। আমি ভেবেছিলাম ওদের প্রেশিয়াস মুহূর্ত ওরাই বন্দি করে রাখুক, ক্যামেরা বন্দি করে রাখুক, ওরাই ছাড়বে। আর এটা নিয়ে দেবশ্রীদি, ওই যে বললাম না অতিরিক্ত গণক ঠাকুর ভাবে নিজেকে, এটা নিয়ে দেবশ্রীদি ভাবছে তুমি ইচ্ছে করেই করনি, আমাকে বলছে যে তুমি ইচ্ছে করেই করনি, কারণ তোমার নাম চলে আসবে তো। আর দুধ আমি জানি না, আমি এতদিন ধরে কন্ট্রোভার্সি করছি, কার সাথে কিভাবে দুয়ে দুয়ে চার হয়ে যাবে, দর্শকরা ও ইজিলি বের করে নিয়ে আসতে পারবে যে হ্যাঁ সুতপা সেই সময় ছিল, ইজিলি বের করে নিয়ে আসতে পারবে। কেন আমার কি দরকার এত ভয় পাওয়ার, আমার কি দরকার? আমি কি কোনো ইলিগাল কাজে সাহায্য করতে গেছিলাম? না তো, দুজনে অ্যাডাল্ট, দুজনেই সাবালক সাবালিকা দুজনে দুজনের ইচ্ছা মতন বিয়ে করতে গেছে। আমি শুধু একটু ক্যামেরা ধরে দিয়েছি এবং আমাকে কেন্দ্র করে ও বাড়ির থেকে বেরিয়েছে, শুধু এইটুকু। এতে তো আমার ভয় পাওয়ার, আমার গুটিয়ে থাকার কিচ্ছু না, কিচ্ছু হয়নি। হ্যাঁ, সেই সময় যদি মারিয়ার মা আমাদের বাড়িতে আসতো, আমাদের বাড়িতে এসে হুজ্জুতি যদি করতো বা কান্নাকাটি, কারণ সব পুরো পাড়ার লোক জানতে পারতো, কেউ না কেউ তো দেখতো, কারণ মারিয়াকে কম বেশি সবাই চেনে। আর যেহেতু আমি মারিয়াদের বাড়িতে যাতায়াত করছি, তাই আমার পাড়ার লোকও নিশ্চয়ই খবর রেখেছে বা আমার ভিডিওতে মধু আন্টিকে দেখা গেছে। এবার তাকে যদি দেখে, এবার এসে যদি দেখে কান্নাকাটি করছে বা কোনো রকম কোনো সাউন্ড পায়, ঠিক আছে, এরপর যদি আমার শ্বশুরবাড়ির লোকজনকে আবার জানাজানি করে, একটা প্রবলেম সৃষ্টি হবে, একটা মানে মনোমালিন্যের সৃষ্টি হবে, এছাড়া তো আর কিছু না। আর সেই কারণের জন্যই কিন্তু আমি রাগটা করেছি। যেই আমার ঠিকানা দিয়েছে, আমার ফোন নাম্বার দিয়েছে, আমার পারমিশন ছাড়া, আমি সেই কারণে রাগ করেছি, এছাড়া আর কিছু না। কোনো রকম কোনো ভয় টয় কিচ্ছু না। ওই সমস্ত থেকে আমি অনেক দূরে, সেটা আশা করি তোমার এতদিনে জেনে যাওয়া উচিত ছিল। তুমি না জ্যোতিষী, হ্যাঁ, যেটা মানুষে দেখায় না সেটা নিয়ে তুমি প্রমাণ দেবো প্রমাণ দেবো বলতে পারো, আর যেটা আমাকে নিয়ে সবাই সবকিছু জানে যে ভয় পায় না, তুমি সেটা জানো না। সেই সময় আমি কেন চুপ ছিলাম? শুধুমাত্র আমার বাড়িতে এসে হুজ্জুতি হবে সেই কারণের জন্য নয়, আরও একটা কারণ আছে যেটা কিনা মারিয়া সংক্রান্ত কারণ। আমি ভাবছিলাম হয়তো সত্যি সত্যি মারিয়াদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কোনো যোগাযোগ নেই, ওই টাইমে ছিলও না, হয়তো পরবর্তীতে হয়েছে, ওই টাইমে ছিল না। এবার যদি কোনো কিছু হয়ে যায়, আমার জন্য যদি মারিয়াদের কোনো অসুবিধা হয়, অনেক কিছু ভেবে আমি ফোনটা ধরিনি। আমাকে যদি দুটো কথা শোনায় না, চারটে কথা শুনিয়ে দেওয়ার ক্ষমতা আমি রাখি। আর যেখানটায় আমি দেখেছি যে ওর হাজবেন্ডের, মানে মারিয়ার বরের, ওদের বাড়িতে অবাধ যাতায়াত ছিল, সেখানটায় দুটো কথা শোনানোর মতন ক্ষমতা আমার ছিল। আমি শুধু চাইনি কোনো রকম কোনো অশান্তির সৃষ্টি হোক, সেই কারণের জন্যই আমি সেই দিন ফোনটা ধরিনি। আর আমার ঠিকানা দিয়েছে শুনে আমার খারাপ লেগেছে, আমার খারাপ লেগেছে, কারণ যে দিয়েছে আমি তার কখনো ক্ষতি চাই না, ঠিক আছে, ভালোবাসা ছাড়া কখনো ক্ষতি চাই না। একসময় যা হয়ে গেছে হয়ে গেছে, এই কারণের জন্যই আমি কিন্তু রাগটা প্রকাশ করেছিলাম। আর এই বিষয়টা আমি যে নতুন জানতে পেরেছি তা কিন্তু না, আমি বহু আগে জেনেছি। যখন এই বিষয়টা, ঘটনাগুলো ঘটেছে তার 2 দিন পরেই আমি জানতে পেরেছি যে আমার, আর সবচেয়ে বড় কথা, মধু আন্টির আসল নাম যে রুকসানা, সেই আমি জানতাম না, আমি সেটাই জানতাম না। আমার ট্রু কলারে উঠছে রুকসানা, আমি তো বুঝতেই পারিনি মধু আন্টির আসল নাম রুকসানা। কারণ ফেসবুকে আমার সঙ্গে মধু আন্টির যে ইয়ে রয়েছে আর কি, ফ্রেন্ড রয়েছে, সেখানেও মধু আন্টি নাম, সেখানেও মধু নাম, ঠিক আছে। তো এইবার আমি বুঝতেই পারিনি যে রুকসানা নাম হতে পারে, হয়তো সেটা বিয়ের পরে পরবর্তীতে চেঞ্জ হয়েছে, কারণ মধু আন্টি তো হিন্দু, বিয়ের আগে হিন্দু ছিল। বোঝাতে পারলাম? সবসময় জ্যোতিষীগিরি খাটে না, আর আমার সম্পর্কে তো একটাও জ্যোতিষীগিরি খাটছে না তোমার। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই মারিয়াকে দেখে সব স্মৃতি একেবারে চাঙা হয়ে উঠছে। হ্যাঁ, সুন্দরবন গেলি না তোরা?
সুন্দরবন গেলি না? আমি বলেছিলাম সুন্দরবন না গিয়ে দীঘা যা অথবা মন্দারমণিতে যা, ভালো হবে। নতুন বিয়ে করেছিস, সুন্দরবন না গিয়ে মন্দারমণি অথবা দীঘায় যা, এনজয় করতে পারবি। মিলল তো কথা? কথা মিলল তো? সুতপাদি কখনো কারোর সম্পর্কে খারাপ ভাবেও না, খারাপ বুদ্ধিও দেয় না। ভালো ছাড়া, উপকার ছাড়া কারোর অপকার আজ পর্যন্ত সুতপাদি করেনি, ঠিক আছে? আর সেই মানুষটাকে নিয়ে নোংরামো করতে তোরা দুবার ভাবিসনি, তোরা দুবার ভাবিসনি যে এই মানুষটাকে নিয়ে আমরা নোংরা কথা বলছি, এই মানুষটা তো আমাদের জন্য করেছে। ইভেন এখনো পর্যন্ত তোদেরকে সদ্বুদ্ধিই দেয়, ঠিক আছে? চলো, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর মারিয়ার বরের সাথে, মারিয়ার নিজের বরের সাথে প্রথম হানিমুন তোমাদের কেমন লাগছে জানতে হলে কি করতে হবে? চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।